নমস্কার সবাইকে, নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ। আমি আজ তৈরি করব crispy French fry. Perfect French fry তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পারফেক্ট আলু চুজ করা। যেসব আলু গায়ের চামড়া এরকম খুলে খুলে আসছে, অর্থাৎ চামড়াটা অনেক পাতলা, সেসব আলুগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য ভালো। এগুলো খুব সহজে ভাজা হয় না কিংবা ব্রাউন কালার হয় না। তো আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাই করবার জন্য দুটো আলু নিয়েছি। এবার আলু দুটো ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। আমি আলু দুটো ধুয়ে খোসা ছাড়িয়ে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলু দুটো ফ্রেঞ্চ ফ্রাই শেপে কেটে নেব। প্রথমে এভাবে দুই সাইড থেকে আমি কেটে নেব। এবার একটু পুরু করে কেটে নেব। আলুটা এরকম হবে, বেশি হালকাও না বেশি পুরুও না। এবার এগুলো মাঝারি সাইজে করে কেটে নেব। আমি এভাবে সব দুটো আলুই কেটে নিয়েছি, মাঝারি সাইজের করে, বেশি পুরো না বেশি পাতলাও না, আঙুলের সাইজ করে। এবার আমি এগুলো আবারও ভালোভাবে ধুয়ে জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে। এবার জলটা একটু গরম হয়েছে। জল গরম হলে এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দেব। জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। জলটা ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে সেই ভিজিয়ে রাখা আলুগুলো উঠিয়ে গরম জলে ছেড়ে দেব। 2-3 মিনিট মতো এই জলে আমি আলুগুলো একটু সিদ্ধ করে নেব।
আমি আলুগুলো 3 মিনিট মতো জাল করে নিয়েছি। এখন আলুগুলো তুলে নেব একটা কিচেন টাওয়ালে। এভাবে জল ঝরিয়ে আলুগুলো তুলে নেব। আমি আলুগুলো তুলে এরকম একটা কিচেন টাওয়ালের উপর ছড়িয়ে দিয়েছি আর উপর থেকে চেপে চেপে জলটা মুছে নিচ্ছি। আলুতে কোনোভাবে জল রাখা যাবে না, ভালোভাবে জলটা শুকিয়ে নিতে হবে। আমি আলু থেকে জলগুলো ভালোভাবে জলটা শুকিয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি আলুটা ভাজার জন্য। আমি একটি পাত্রে হাইটে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আলুগুলো অবশ্যই ডিপ ফ্রাই করতে হবে। আর ডিপ ফ্রাই করার জন্য আমি একটা ছোট পাত্রে পরিমাণ মতো পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি অল্প করে আলুগুলো ভেজে নেব। এই হাইটে 2 মিনিটের জন্য আলুগুলো আমি ভেজে নেব। চুলার আঁচটা হালকা একটু কমিয়ে দেব। এভাবে একটু নেড়ে চেড়ে দেব। ফ্রেঞ্চ ফ্রাইটা ক্রিস্পি করার জন্য অবশ্যই আলুগুলো আমাদের ডাবল করে ভাজতে হবে। এভাবে নেড়ে চেড়ে আমি 2 মিনিট ভেজে নেব। আমি 2 মিনিট মতো আলুগুলো ভেজে নিয়েছি। এখন আলুগুলো একটি পাত্রে তুলে নেব। পাত্রে একটু টিস্যু বিছিয়ে দেব। এতে যে তেল থাকবে তেলটুকু এই টিস্যুতেই টেনে নেবে। একইভাবে আমি বাকি আলুগুলো ফ্রাই করে নেব।
আমি একইভাবে আলুগুলো ফ্রাই করে নিয়েছি। এখন এটা ঠান্ডা করে আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আমি আধা ঘন্টা পরে ডিপ ফ্রিজ থেকে ফ্রাই করা আলুগুলো বের করে নিয়েছি। এখন এগুলো আমি দ্বিতীয়বারের মতো ফ্রাই করব। চুলায় একই কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো ফ্রাই করে নেব। তেলটা হাইটে থাকা অবস্থায় কিছু আলু ছেড়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ব্যবস্থায় অল্প করে আলু ছেড়ে দেব। আলু ছেড়ে দিয়ে তেলের চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে আলুগুলো ফ্রাই করব। হালকা ব্রাউন কালার করে আলুগুলো ভেজে নেব। আমি হালকা ব্রাউন কালার করে আলুগুলো ভেজে নিয়েছি। এখন একইভাবে সব আলুগুলো ভেজে নেব। আমি দ্বিতীয়বারের মতো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। এবার এই ফ্রেঞ্চ ফ্রাইয়ে দিয়ে দেব হালকা করে বিট লবণ আর দিয়ে দেব সাদা গোলমরিচের গুঁড়া। এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে নিলে তৈরি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলের পারফেক্ট ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।